এই যে বাংলাদেশের মিডিয়াগুলোতে খবর প্রচার করা হচ্ছে আজকে নাকি এই ডক্টর মোহাম্মদ ইউনূস আর নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক হবে কোথায়, ব্যাংককে। এবং একই সঙ্গে দেখলাম যে বাংলাদেশের মিডিয়াগুলোতে এই যে তারা মানে খবর দিয়েছে, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নরেন্দ্র মোদী এরা কিন্তু পাশাপাশি বসে আছে ওই যে ব্যাংককে নৈশ ভোজে। এবং একই সঙ্গে বাংলাদেশ থেকে আরও একটা বিবৃতি দিয়েছে, বিবৃতি মানে খবর দিয়েছে, ওখানে নাকি তারা খালি কুশল বিনিময়ই করে নাই, খোশ গল্পও করছে, খোশ গল্পে মেতে উঠছে। এটা হলো বাংলাদেশের যে মিডিয়াগুলো তাদের ভাষ্য। আবার ওদিকে ভারতের তরফ থেকে যে ভাষ্য বা খবর দিয়েছে তাতে বলা হয়েছে হ্যাঁ ওনারা পাশাপাশি বসছেন নৈশভোজে ঠিকই আছে, কুশল বিনিময় করছেন। কুশল বিনিময় মানে কি, কেমন আছেন ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই, এই চলে যাচ্ছে ভালো আছি, এই কুশল বিনিময়, কিন্তু এর বাইরে আর কিছু না। কিন্তু ভারতের মিডিয়াগুলো বলছে যে ওইটুকুই, অর্থাৎ কেমন আছেন ভাই এই পর্যন্ত, এরপরে নাকি তাদের মধ্যে আর কোনো কথাবার্তা হয় নাই। আবার বাংলাদেশের মিডিয়াগুলো তার স্বরে প্রচার করছে আজকে নাকি এই সাইড লাইনে ওখানে ডক্টর মোহাম্মদ ইউনূস আর এই মোদি নাকি ওরা মিটিংয়ে বসবে, কথাবার্তা হবে। এটা হলো বাংলাদেশ মিডিয়ার খবর। আবার ওদিকে ভারতের মিডিয়াগুলো তার স্বরে প্রচার করছে না না না, এই ধরনের কোনো প্ল্যান প্রোগ্রাম হয় নাই, অর্থাৎ মিটিং যে হবে এমন কোনো গ্যারান্টি নেই। তারা এটা বলছে না যে হবে না, বাট এমন একটা ভাব প্রকাশ করছে যে এই এটা নাও হতে পারে বা হয়তো আদৌ হবে না। তো এটা তো বুঝলাম না আসলে কোন মিডিয়ার কথা সত্য। যদি এরা দুইজন মিটিং করেই তো এটা তো আর হুট করে ওট সেটি তোর বিয়ে কায়দায় মিটিং হয় নাকি? দুই দেশের দুই রাষ্ট্রে ওই সরকার প্রধান, তাই না? এরা তো আর ওট সেটি তোর বিয়ে কায়দায় মিটিং করবে না, তার একটা পূর্ব প্রস্তুতি থাকবে, একটা স্কেডিউল থাকবে, ওই অনুযায়ী আলাপ আলোচনা হবে। নাকি এমনও হতে পারে যে যখন ড্রেস টেস্ট নিতে থাকবে তখন হয়তো ওই আমরা যেমন আড্ডা টাড্ডা দিই এই কিসিমের কিছু কিনা কে জানে। তো এই ধরনের আড্ডা টাড্ডা দিতে গেলে তখন তার স্কেডিউল দরকার পড়ে না। মোটামুটি এটাই হলো ঘটনা, এটাই হলো ঘটনা। কিন্তু কথা হচ্ছে ঘটনা এরকম যদি হয় আর যদি এই ধরনের মিটিং করার জন্যে আমরা যেটা দেখছি এ পর্যন্ত নরেন্দ্র মোদী তো আর কোনো চেষ্টা করে নাই, নরেন্দ্র মোদীর পক্ষ থেকে তো বারবার এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে, ইগনোর করছে। আর আমরা বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে এই নরেন্দ্র মোদীর সাথে মিটিং করার জন্য ব্যাপক আগ্রহ, উদ্দীপনা এবং প্রচেষ্টা আমরা দেখছি। আর ভারতের পক্ষ থেকে বারবার সেটা ইগনোর করা হয়েছে।
এখন এইটা আমি ঠিক জানি না, বাংলাদেশে এই খবরগুলো দিচ্ছে এবং বাংলাদেশের তরফ থেকে কিন্তু বলাও হয়েছে যে বাংলাদেশ বারবার ভারতের সাথে অর্থাৎ নরেন্দ্র মোদীর সাথে মিটিং করার জন্য চেষ্টা চালিয়ে গেছে, আর ভারত সেটা ইগনোর করছে। এটা কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো স্বীকার করছে, বাংলাদেশের ওই যে সরকারের লোকজনও কিন্তু স্বীকার করছে। তো এইটা তো বাংলাদেশের তৌহিদী জনতাকে ভীষণভাবে হতাশ করছে, একেবারে ভীষণভাবে হতাশ করছে। কেন? কারণ এই তৌহিদী জনতা কিন্তু বস্তুত ডক্টর মোহাম্মদ ইউনূসকে পেয়ে তারা আকাশের চাঁদ হাতে পেয়েছিল এবং তারা স্বপ্ন দেখছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমেই হয়তোবা বাংলাদেশে কাঙ্ক্ষিত ওই যে সেই ইসলামী শাসন বা খিলাফত প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশের যে তৌহিদী জনতা তারা কিন্তু এরকমই স্বপ্ন দেখছিল। আর ডক্টর মোহাম্মদ ইউনূসও তাদের পালস বুঝতে পেরে, অর্থাৎ বাংলাদেশের মানুষের পালস বুঝতে পেরে ওই তালে তাল মিলিয়ে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসও কথা বলছিলেন। উনিও ভারতের বিরুদ্ধে নানা রকম উস্কানিমূলক কথাবার্তা উনি বিগত সময় কম বলেন নাই, এবং তার যে পারিষদবর্গ আছে তারাও তো বলছে, বিশেষ করে যে তৌহিদি জনতাদের যে জেনুইন প্রতিনিধি ওই যে অল্প বয়স্ক যে উপদেষ্টা আছে তারা বলছিল না যে ওই ভারতের চোখে চোখ রেখে কথা বলবে। এবং ওই মাহফুজ আলম, হ্যাঁ, সে তো একবার একটা কি ওই ম্যাপও বানিয়ে প্রচার করছিল যেখানে আসাম, ত্রিপুরা, তারপরে পশ্চিমবঙ্গের অনেকটা জায়গা এগুলো বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে নতুন বাংলাদেশ তৈরি করবে এই ধরনের, অর্থাৎ এখানে ওই ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করবে। তো এই মতো অবস্থায় এবং একই সাথে অতীতে এই যে শেখ হাসিনার সরকারের পতন ঘটছিল, ন্যারেটিভটা কি এবং তার বিরুদ্ধে অভিযোগ কী ছিল যে এই শেখ হাসিনা নাকি বাংলাদেশকে ভারতের কাছে তুলে দিয়েছিল, ভারত এই বাংলাদেশ বস্তুত ভারতের একটা উপনিবেশ ছাড়া আর কিছুই ছিল না, এবং ঠিক সেই কারণে এই 5 আগস্টকে তারা নতুন স্বাধীনতা হিসেবে তারা প্রচার এবং প্রতিষ্ঠার আপ্রাণ চেষ্টা করছে, যদিও ফেল মারছে ভয়ঙ্কর রকমভাবে, বাট তারা চেষ্টা তো করছে, নাকি করে নাই। তো যে ভারতের উপনিবেশ হওয়ার কারণে উপনিবেশ হয়ে গেছে দাবি করে তার আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটালো এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করার জন্য তারা আপ্রাণ চেষ্টা চালালো, সেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে যদি বারবার দেখা করার জন্য এই ডক্টর মোহাম্মদ ইউনূস চেষ্টা করে রাষ্ট্রীয়ভাবে, আবার সেটা স্বীকার করে, আবার একই সঙ্গে প্রচার করে যে নরেন্দ্র মোদী রাজি না, অর্থাৎ অন্য কথা নরেন্দ্র মোদী বারবার কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপমান করছে, অপমানিত করছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস কি ফালতু লোক নাকি? এমনিতেই মানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়ার আগেই তো সে নরেন্দ্র মোদীর থেকে অনেক উচ্চে উড্ডীন এক বিশাল ব্যক্তিত্ব, তাই না?
নোবেল পুরস্কার পেয়েছেন, আর ওদিকে নরেন্দ্র মোদি কি চা বিক্রি করতো নাকি? তো তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা। তো এই ধরনের একজন ব্যক্তির সাথে বরং নরেন্দ্র মোদি এসে বারবার দুয়ারে ধর্ণা দিবে যে হে বস, আমার সঙ্গে আপনার সঙ্গে একটু দেখা করতে চাই, আপনার সাথে দেখা করে নিজেকে ধন্য করতে চাই। বিষয়টা এরকম হওয়ার কথা ছিল না যে নরেন্দ্র মোদি বরং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য হন্যে হয়ে ঘুরবে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস বরং আর তুচ্ছতাচ্ছিল্য করে বলবে, চার দোকানদারের সাথে কি বা চা বিক্রেতার সাথে কি আমি কথা বলবো নাকি? কিন্তু ঘটনা তো আসলে উল্টো হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসই বারবার এই চা বিক্রেতা এই নরেন্দ্র মোদি অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে গিয়ে বারবার অপমানিত অপদস্থ হচ্ছে এবং এরপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছে, এবং তারই ফলশ্রুতিতে এই যে বাংলাদেশের মিডিয়াগুলো এই যে তারস্বরে বলার চেষ্টা করছে যে রাষ্ট্রীয়ভাবে একটা মিটিং যদি না হয় অন্তত ব্যাংককে সাইড লাইনে একটা ওই 15-20 মিনিট বা আধা ঘন্টার জন্য যে দুইজন বসে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও ডেসপারেটলি সেই চেষ্টা করে গেছে বা করে যাচ্ছে এখনও। আমরা জানি না যে আসলে মিটিং হবে কি হবে না, বাট এইটা তো বাংলাদেশের তৌহিদী জনতার স্বপ্নকে ভেঙে চুরে খান খান করে দিল নাকি? যে দোষে শেখ হাসিনা দুষ্ট ছিল এবং যে কারণে তৌহিদী জনতা তার বিরুদ্ধে আন্দোলন করে তার পতন ঘটিয়েছে, তো ওই ডক্টর মোহাম্মদ ইউনূসও তো সেই একই পথের পথিক হলো, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূসের এত কি ঠেকা যে নরেন্দ্র মোদীর সাথে তো দেখা করতে হবে, মানে বিষয়টা কি? এটা তো আমাদের মাথায় ঢোকে না। যদি নরেন্দ্র মোদী রাজি না হয় মিটিং করার জন্যে বা কথা বলা না বলার জন্য, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কী কারণে বারবার তার কাছে আবেদন নিবেদন করবে? এটা তো আমার মাথায় ঢোকে না। এটা তো দেখা যাচ্ছে যে ওই শেখ হাসিনার থেকে অনেক বেশি নতজানু নীতির আশ্রয় নিচ্ছে। মুখে বলে ভারতের মানে হেন করেঙ্গা ত্যান করেঙ্গা, ভারতের বিরুদ্ধে জিহাদ করেঙ্গা, গাজওয়াতুল হিন্দ করেঙ্গা, এটা তো মুখে বলে, বাট ভেতরে ভেতরে গিয়ে নরেন্দ্র মোদীর কাছে বস বস করে তার আধিপত্য মেনে নেয়ার এই যে উদগ্র কামনা, তো দেশবাসী এগুলো কি দেখছে না নাকি দেখে না? তৌহিদী জনতার নজরে যদি এই বিষয়টা পড়ে থাকে তাহলে তারা এখন কিভাবে আশা করতে পারে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে ইসলামী শাসন বা খিলাফততন্ত্র কায়েম হবে? এটা তো আমার মাথায় ঢোকে না। তাহলে তৌহিদী জনতার উচিত কি? তৌহিদী জনতার উচিত কি? তাদের কি এখনই রাস্তায় নেমে বিশাল মিছিল এবং আন্দোলন এবং ইসলামী বিপ্লব করে এই বাংলাদেশে কি করা, মানে যত দ্রুত সম্ভব খিলাফত প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা উচিত না? এবং তাদের কি এ ব্যাপারে নিশ্চিত হওয়া উচিত না যে আর যাই হোক ডক্টর মোহাম্মদের নেতৃত্বে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম হবে না? এ লোক তো নিজেই ওই ভারতের সাথে আতাত করে বা ভারতের কাছে সারেন্ডার করে বস্তুত ওই শেখ হাসিনা যে কিসিমে বাংলাদেশে শাসন করত এবং দীর্ঘমেয়াদে শাসন করছিল, এই ডক্টর মোহাম্মদ ইউনূস ওই একই লাইনে যাচ্ছে। অর্থাৎ সেও ওই একই লাইনে গিয়ে বাংলাদেশে যতদিন বেশি সম্ভব ক্ষমতায় থাকার চেষ্টা করছে। এটাই কি মনে করা উচিত না, বা এটাই কি বাস্তব ঘটনা না? আমি জানি না। বাংলাদেশের মানুষ যেহেতু ফ্যানাটিক, এরা কবে আর চিন্তা ভাবনা করবে, কবে বাস্তববোধ সম্পন্ন হবে? সবার যে জিওপলিটিক্স সম্পর্কে বিশাল জ্ঞান থাকতে হবে বিষয়টা এমন না, কিন্তু কিছুটা হলেও তো বাস্তববোধ থাকতে হবে, তাই না? বাংলাদেশের মানুষ হুদাই ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করবে ধর্মীয় কারণে, এবং তারা মনে করবে যে তারা গাজওয়াতুল হিন্দ করে ভারত দখল করে একেবারে ইসলামী সাম্রাজ্য কায়েম করবে, তাই না? তো বাংলাদেশের এই মমিন মুসলমানরা, বাংলাদেশের মতো একটা হতদরিদ্র দেশ যাদের কোনো ক্ষমতা নাই, কিন্তু এদের মারাত্মক ইমানি জোশ আছে। আবার ওই জোশে তারা এই সমস্ত বক্তব্য বিবৃতি দিবে, তারা যুদ্ধের ডাক দিবে, তারা জিহাদের ডাক দিবে ভারতের বিরুদ্ধে। এবং এই সমস্ত করলে পরে ইহজিন্দিগিতে কোনোদিন ভারত যে বাংলাদেশের মঙ্গল চাইবে না, বরং বাংলাদেশে একটু এগোলে কিভাবে বাংলাদেশকে আরও পিছনে টেনে রাখা যায়, বাংলাদেশের ক্ষতি করা যায়, ভারত তো সারা জীবন সেই চেষ্টাটাই করবে, তাই না? আখেরে লাভ কাদের? ভারতের হবে, তাই না? আর লস কাদের? বাংলাদেশের হবে। কিন্তু বাংলাদেশের মানুষের মানে তৌহিদী জনতার কঠিন মানে জোশে তাদের কাণ্ড জ্ঞান কিন্তু লুপ্ত পেয়ে গেছে। এবং চিন্তা করে দেখেন যে তারা তাদের পজিশনে যদি ঠিকও থাকতো, তাহলে হয়তো আল্লাহর তরফ থেকে কোনো একদিন আবাবিল পাখিটা কি হয়তো তাদের পক্ষে আসতো, এসে হয়তো ওই ভারতে ওই কঙ্কন নিক্ষেপ করে ভারতের মানুষদেরকে, অর্থাৎ তারা যে মুশরিক না হিন্দু, ধ্বংস হতো। তো সেই পজিশনেও কিন্তু তারা থাকেন, অর্থাৎ তারা তাদের ইমানি যে শক্তি সেটাতেও তারা মানে দৃঢ়তা নিয়ে থাকতে পারে না। ওই ফাইনালে গিয়ে সেই আবার ভারতের কাছে গিয়ে ধন্না ধরে, বুঝলাম না। তো এই জিনিস দেখার পরে আল্লাহ কি এদের প্রতি মানে সন্তুষ্ট হবে না ক্ষিপ্ত হবে? আমার তো ধারণা ভয়ঙ্কর রকমভাবে ক্ষিপ্ত হবে। এবং ঠিক সেই কারণে আমার কাছে কেন জানি মনে হয় এই সামনে অসিরাত হয়তো বাংলাদেশের উপরে আল্লাহ ভয়ঙ্কর কোনো গজব টজব দিতে পারে, যেটা নাকি আমরা ওই যে মায়ানমারে ভূমিকম্পের মাধ্যমে দিয়েছে বলে আমরা দেখতে পেলাম। ওই ধরনের কোনো একটা ঘটনা বাংলাদেশে কিন্তু অসিরাত ঘটতে পারে। কারণ বাংলাদেশের মানুষের এই মুনাফিকি চরিত্র দেখার পরে আল্লাহ তো কোনোভাবেই স্থির থাকবে না। এদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য না জানি কবে সেই গজব নাজিল করে কে জানে। আমাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে উৎকণ্ঠার সাথে এবং প্রস্তুত থাকতে হবে, বুঝছেন? এর মধ্যে যারা নাকি মুনাফেক না, মানে জেনুইন লোক, তারাও তো বিপদে পড়বে। যেমন আমার মতো পাবলিক, আমি যদি বাংলাদেশে থাকি তাহলে মানে আমি তো মুনাফিক না, তা আমার একটা বিপদের আশঙ্কা আছে না? তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।